Hello guys, welcome back to LD series short video. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। আর এরা এসছে কি করতে বল?
ন্যাড়াপোড়া করতে।
ন্যাড়াপোড়া করতে আমাদের বাড়িতে নাকি আমাদের নিচে?
আমাদের তোমাদের নিচে।
তো চলো এদের সঙ্গে যাবো এখন আমরা হোলির জন্য। কালকে হোলি, আর কালকে হোলি না, কালকে দোল পূর্ণিমা, তাই তো? কালকে দোল উৎসব, আজকে যাবো ন্যাড়াপোড়া পোড়াতে, আর পরশু দিন হোলি। তোরা কি রং খেলিস সবাই?
হ্যাঁ।
কে কি রং খেলিস?
আমি হ্যাঁ।
পিচকারি কিনেছিস? রং কিনেছিস?
রং কিনবে, রং কালকে কিনবো।
আবির কিনেছিস?
কিছুই কিনিনি, কালকে কিনবো।
কিছুই কিনিসনি? সব কালকে। তো চ, আলু নিয়ে যেতে হবে তো আমাদের।
নিয়ে যাও।
বল কটা আলু নেব তুই বল।
আলু কাবলা খাবা?
হ্যাঁ তুই বল কটা আলু নেবো, তুই যে কটা বলবি।
দুটো।
দুটো? দুটোতে হবে না আমাদের এতগুলো লোক।
তাহলে তিনটে।
তিনটে?
আমরা ফুচকা খাবো।
আগে অনেকগুলো আলু পুড়বে, অনেক বড়।
বল যত আলু নেবে তত উঠবে, বল যত আলু নেবে তত উঠবে।
তোমার কি?
এই আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
বৌদি রাগ করেছে।
এই পূর্ণিমাতে চাঁদ।
পাপা টাটা, মাম্মা টাটা। তো আমরা এখন সবাই যেতে থাকি সাগরের সাথে, এই সাগরের সাথে সরি। তো চলো আমরা যেতে থাকি।
ব্রেকআপ ব্রেকআপ, চল ব্রেকআপ।
ব্রেকআপ করে দিয়েছে আমার সাথে।
তুমি ওকে পেয়ে আমাকে ভুলে গেছো।
ও আবার বুনু, বুনুটা, ও সরি ভাই,
বুনু, ও তাহলে আমার কি হবে? আমার হবে ইয়ে বেআইন, বেআইন, বেআইন ভালো তো।
বেআইন।
এই তো আলু দেওয়া হয়ে গেছে।
কই আলু?
ওই যে ভেতরে।
আমি একটা দিই, আমি একটা দিই। সরাসরি।
এই দেশটার মধ্যে কাঠি নেই তোর মধ্যে?
আমি জানি কাটি নাই।
এ কি আলু পুরো ফাঁকা জায়গা?
হ্যাঁ গো পুড়বে না।
এ কি
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
কেউ বলছে না, তুই একাই বলছিস।
এই বল বল বল, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
ও বিশাল তাপ, কোথায় ছিলাম ওখানটায় কোথায় চলে এসেছি। বিশাল তাপ, সবাই পিছিয়ে যাচ্ছে, সবাই পিছিয়ে যাচ্ছে।
ন্যাড়াপোড়ার এখানটাতে এসে কিন্তু বেশ মজা হয়েছে, ছোট্টখাট্ট হলেও কিন্তু খুব মজাটাই হয়েছিল। ভেবেছিলাম কিন্তু বাচ্চাগুলো অনেকটাই কিন্তু ছোট করবে, কিন্তু না, যথেষ্ট কিন্তু বড় করেছে। তারপর আর কি আমাদের আলুগুলো কিন্তু একটুকু লাগছে না আগুনের মধ্যে। দেখো ভাই ওখানে আলুটা ঠিক করতে গিয়ে আবার এসে নাচ করা শুরু করে দিল।
আলু গরম হবে না, গরম।
ও ভাই আলুতে তো কিছুই যাচ্ছে না,
ই বাবা, আমাদের আলুর অবস্থা দেখো। আলুর ওখানে
আলুতে আগুনই যাচ্ছে না।
কোনো আগুনই যায়নি, গরম।
এখানে আলুর অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে বাড়িতে গ্যাসে পুড়িয়ে আলুর কবলি খেতে হবে। প্রসাদটা তো খাই, প্রসাদ খাবি?
যা জোগাড় করতে পারছে।
এই প্রসাদ খাবি? আমার টাকা ওখান থেকে খা।
ন্যাড়াপোড়া পুরি তো একবারে ছাই হয়ে গেল, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে দেখো।
ন্যাড়াপোড়া কমপ্লিট। এখন আমাদের বাড়ি যাওয়ার সময় আলু তো কিছুই পড়েনি, এখন আলু বাড়িতে নিয়ে যাবো ভাবছি। তো চলো,
আলু গরম হয়েছে ওদের।
ঠান্ডা আলু।
এই যে দাও দাও দাও।
তুই কোনটা নিবি? ওই আলু তো এ নাও ভাই। এই তোর কোনটা বল?
আরে আরো আছে ভিতরে আলু।
অনেক আলু। মনে আছে আমার কথা, বম্মার কথা? কি চাইছিস, কি খাবি বল, কি খাবি? লুচি। আমরা এখানে সবকিছু কেনাকাটি করতে এসেছি বাজারে, কিচ্ছু শোনা যাচ্ছে না। চাই কি কিনতে এসেছিস? কার জন্য?
তোমার জন্য।
টিপ কিনে দিবি আমায়? কি কালার?
সবুজ।
ঠিক আছে, thank you. আমি তোমাকে তাহলে কি কিনে দেবো?
এই যে সবুজ কিনে দিলাম।
কিনে দিলি? এই মিথ্যা বাদী। বাদাম ভালো খেতে।
ঠিক আছে, ঠিক আছে, 15 জন হবে।
ঘোর এদিকে ঘোর, বম্মার দিকে ঘোরো, বম্মার দিকে ঘোরো।
হ্যাঁ হ্যাঁ।
ভালো টেস্টি। ড্রাই ফ্রুটে শপিং করতে করতে যে পেরিয়ে গেল অনেকগুলো টাকা, এত খরচা হয়ে যায় শীত দিনে জানতাম না। আমাদের তো অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে ওখানে, আর এখানে এসেছি আমরা অশোকনগরে একটুখানি কেনাকাটি করতে, কুর্তি কিনতে, তাই জন্য এখানটাতে আমরা বসে আছি। আর এই যে কি খেতে খেতে আসছে, পেলা কুর্তি। দেখো ন্যাড়া পোড়া হচ্ছে, ওরে ন্যাড়া পোড়া করছে, আর এখনই রং খেলা শুরু করেছে এরা।
এই 50 জনের লাইন বলে
আরে কি খায়, ভালোই কি খায়?
চিকেন পকোড়া নাও, আগে নাও।
ও কত নিয়েছে
কিছু চাটনি ফাটনি দেয় না? দাঁড়াও চাটনি নাও, দাঁড়াও দিচ্ছি সবাইকে।
বাবা, এত ওরা ও দারুণ, না খেয়ে দারুণ বলছে, না খেয়ে দারুণ বলি।
সবাইকে কইলুলে গায়ে হাত।
হুম
কিন্তু হয়েছে 5-6টা। এনে নয় না, একটা বড় বেড়াইছে তাও। চাটনি নে।
হুম নয় না, এক কামড় দিয়ে বড় বেরিয়েছে, দারুণ। কি রে বন্ধু, কেমন লাগলো? কেমন? হুম, তোরটা বড় একটু দে হাফ।
চাটনিটা ভালো।
তো বাড়িতে তোমরা চলে এসেছি, সবকিছু কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে আমাদের, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। যাই হোক, তোমরা তো দেখলে কত কিছু কিনলাম, কত জায়গায় ঘুরলাম। তো চলো, হোলির বাজার করতে গিয়ে যে এতটা সময় লেগে যাবে আমরা বুঝতে পারিনি। মানে আজকে যে বাজার করতে গিয়ে এত দূর আমাদের ঘুরতে হয়েছে, প্রচুর খাটাখাটনি হয়ে গেছে। পাপা কি করছো? পাপা এখানটাতে বসে রয়েছে দেখো, মানে এখানটায় বসে বসে পাপা এবারে বৃষ্টির ফিল নিচ্ছে। পাপা টাটা করে দাও, টাটা করে দাও, হাই করো, হাই হাই করো।
তোমরা যদি মিল্কির মানে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে মিল্কির যে ডেলি লাইফস্টাইল হয় সেটা শেয়ার করতে, তোমরা যদি মিল্কির ডেলি রুটিন দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু এরপরে কিন্তু খুব তাড়াতাড়ি আমি ডেলি রুটিনটা অবশ্যই চেষ্টা করবো তোমাদের সঙ্গে। আর সবাই ঘুমাচ্ছে করে, এখন আমিও ঘুমিয়ে পড়বো। Tata, bye.